কাপড় ভাঁজ করে প্যাকেটিং করলাম, পালা মেরে রাখছি সব, কোন সময় যেগুলো রাখবো। এই তো অনেক কাজের ড্রামা এগুলা। এগুলা ভিতরে কাপড় আছে, কিন্তু এগুলা বাড়া লাগবো, বড় করা লাগবো, বড় না করলে হবে না। অনেক কষ্টে প্যাকেটিং করছি। এই তো লাইটের কারণে আর কি ভালো করে দেখা যেতেছে না। তো সুতি ড্রেস এগুলা ভাইরাল হয়ে গেছে, এগুলো অনলাইন থেকে নেওয়া, এগুলো অনলাইন থেকে নেওয়া, এগুলো অনলাইন থেকে নেওয়া। এই যে এটা অনলাইনের ড্রেস, এটা সব অনলাইন থেকে নেওয়া। শাড়ি কালকে কতগুলা শুকায় দিয়েছিলাম, শাড়িগুলা আলমারিতে রাখছি, থ্রি পিসগুলো বাকি আছে আলমারিতে রাখার। তো আপনাদের ওই চাদর আর লুঙ্গি দেখাইলাম, ওটা আমার শ্বশুরের। তো ওই চাদর আর লুঙ্গি দুইটাই রেখে দিছি, আর অনেকগুলা রাখছিলাম, গরিব মানুষকে দিয়ে দিছি। আরও আছে, সোয়েটার আছে, আরও কিছু জিনিস আছে। তো আমার শ্বশুরের এই স্মৃতিগুলা রাখছি, ওগুলা দেখলেই মনে হয় যে মানে দেখতে ধরতে শুকা দিতে ভাল লাগে।